মাসে কিছু না হলেও 7 থেকে 8 লক্ষ টাকা আপনার ছাঁট সহ, পেটির দাম সহ আপনার রোজগার আছে।
আচ্ছা,
আপনি যখনই একটি মিল প্রতিষ্ঠা করছেন, সঙ্গে সঙ্গে আপনার আশেপাশের এলাকায় খুব সামান্য যদি আপনি মার্কেটিং করেন, তাহলেও আপনার ঘরে মাল পড়ে থাকার জায়গা নেই।
হুম, নেই। আপনি কি নিজস্ব এলাকায় একটি একচেটিয়া ব্যবসা শুরু করতে চান? তবে আমি আপনাদের বলবো যে এই ভিডিওটি পুরোপুরি দেখুন, কোনো অংশ স্কিপ না করে। Life Lessons Studio নিয়মিত আপনাদের জন্য নতুন unique business idea provide করে থাকে। আজকের ভিডিওতে আমরা এমন একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব যা বর্তমান ফুড ইন্ডাস্ট্রিতে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে এবং এই প্রোডাক্টের বাজারে এতটাই ডিমান্ড যে যোগানের তুলনায় চাহিদা অনেক বেশি। তো এই মুহূর্তে কিন্তু এই মার্কেটে বিশাল বড় গ্যাপ আছে। এখন আপনি যদি এই মার্কেটটা ফিল করতে পারেন তাহলে কিন্তু একটা হিউজ ইনকামের সাথে বিশাল বড় মার্কেট ক্যাপচার করতে পারবেন। তাহলে এখন আমরা জেনে নেব কি সেই প্রোডাক্ট এবং এই ব্যবসা আপনি শুরু করবেন কিভাবে। এই সব কিছু বলার জন্য আমাদের সাথে আছেন একজন স্যার। চলুন তার সাথে আমরা কথা বলে নিই। নমস্কার স্যার, কেমন আছেন?
আছি, ভালো আছি।
আচ্ছা, আজ আপনি আমার দর্শক বন্ধুদের কি ব্যবসা আইডিয়া দিতে চলেছেন?
এখন আমি যে ব্যবসাটার আইডিয়াটা দেবো সেটা অ্যালুমিনিয়াম ফয়েল ম্যানুফ্যাকচারিং এর।
আচ্ছা
অ্যালুমিনিয়াম ফয়েল ম্যানুফ্যাকচারিং এর ব্যবসাটার কেন আইডিয়াটা বলছি, তার কারণ এই ফয়েলটা না রেলওয়েজ থেকে, এয়ারওয়েজ থেকে সমস্ত জায়গাতে ক্যাটারিং এর জন্য এই ফয়েল প্যাকেজিংটাই ইউজ হয়।
আচ্ছা,
ফলে এটা খুবই লাভজনক একটা ব্যবসা। কিন্তু এখানে ইনভেস্টমেন্টটাও কিন্তু বেশ খানিকটা আছে।
আচ্ছা। আচ্ছা,
কি কি ইনভেস্টমেন্ট আছে আমি ছোট করে বলে দিই।
ছোট করে বলে দেন।
দেখুন, আপনাকে প্রথমেই লাগবে একটা অ্যালুমিনিয়াম ফয়েল কন্টেনারের মেশিন। এই মেশিনগুলো বিভিন্ন রকমের হয়। মেশিনগুলো বিভিন্ন রকমের হয় বলতে এর যে ক্ল্যাম্পিং স্ট্রোক ফোর্স আছে, স্ট্রোক ফোর্স অনুসারে single cavity, double cavity, four cavity machine হয়। মিনিমাম হচ্ছে সিঙ্গেল ক্যাভিটি একটা মেশিন, সেখান থেকে আপনি পার সেকেন্ডে একটা করে কন্টেনার পাবেন।
আচ্ছা,
যদি ডাবল ক্যাভিটি মেশিন বসান, অর্থাৎ এই যে মোল্ডটা বর্তমানে চলছে, এই মোল্ডটা প্রত্যেক সেকেন্ডে দুটো করে কন্টেনার থ্রো করবে।
আচ্ছা,
আর এর বড় আর একটা মেশিন আছে যেটাতে 4টে বা 5টা করে এক একসাথে বেরোবে।
আচ্ছা,
ফলে সেম ইলেকট্রিসিটিতে সেম লেবারে আপনি প্রোডাকশন বেশি পাচ্ছেন যত আপনি বড় মেশিন নিচ্ছেন।
আচ্ছা,
এটাই হচ্ছে মূল ব্যাপার।
আচ্ছা,
এবারে এই মেশিনগুলোর দাম আছে প্রায়, শুধু যদি তিন রকমের মোল্ড বলি, যেটা সব থেকে চালু 250 ml, 750 ml, 450 ml।
হুম হুম,
এই যে তিন রকমের মোল্ড ডাবল ক্যাভিটি দিয়ে একটা কম্প্রেসার দিয়ে এরকম একটা হেভি মেশিন তৈরি করতে আপনার মোটামুটি ওই 52 থেকে 54 লক্ষ টাকা খরচ পড়বে।
আচ্ছা আচ্ছা।
আমাদের কাছেই সমস্ত রকম সার্ভিস পেয়ে যাবেন এবং মোল্ড কিছুদিন পর পর পালিশের দরকার হয়, মোল্ড কিছু মেশিন মেনটেন্যান্সের দরকার হয়, সমস্ত কিছুই আমরা আপনাকে 1 বছর অবধি ফ্রি অফ কস্ট করব।
হুম হুম। আচ্ছা
তারপরে উইথ সার্ভিস চার্জ আমরা প্রোভাইড করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মেশিনের কোনো পার্টস যদি খারাপ হয়ে যায় তাহলে যতদিন ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে থাকবে ততদিন আমরা চেঞ্জ করে দেবো, কিন্তু আফটার ওয়ারেন্টি পিরিয়ড তাকে মেশিনের পার্টসের দামটাও কিন্তু দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের দর্শক বন্ধুরা তো সবাই চায় যে অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবো বা অল্প পুঁজি নিয়ে কোনো মেশিন নিয়ে ব্যবসা করবো, তো এই বিজনেসের।
এটা প্রথম কথা হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েলের ব্যবসাটা অল্প পুঁজির ব্যবসাই নয়। তার কারণ হচ্ছে যে এর র মেটেরিয়ালের কস্ট অত্যন্ত হাই।
আচ্ছা
আপনাকে যখন র মেটেরিয়াল আনতে হবে তখন যে কোনো মিল থেকে আপনি এরকম 200 কিলো 500 কিলো নিয়ে আসতে পারবেন না। তাহলে আপনার যে খরচাটা পড়বে সেটা ম্যানুফ্যাকচারিং এর কস্টের সাথে এমনভাবে দাঁড়িয়ে যাবে যেটা আপনি বাজারে আর বিক্রি করার মতন পজিশনে থাকবে না। আপনাকে মিনিমাম 4 টন 5 টন মালের বন্দোবস্ত রাখতে মিনিমাম।
আচ্ছা।
আর আপনি যদি মনে করেন আমি একটু ঠিকঠাক লেভেলে ব্যবসা করব, তাহলে আপনাকে 19.5 টনের একটা কন্টেনার আপনাকে বুক করতে হবে।
আচ্ছা
তার দাম প্রায় 50 থেকে 60 লাখ টাকা দাম পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
হুম হুম।
ফলে যেই বিজনেসে আসুক না কেন সেক্ষেত্রে আপনাকে এটা মাথায় রাখতে হবে অ্যালুমিনিয়াম ফয়েল কন্টেনারের ব্যবসাটা কিন্তু শর্ট বাজেটে হবে না।
আচ্ছা।
মিনিমাম একটা সিঙ্গেল ক্যাভিটি মেশিন নিয়েও যদি আপনি বসেন তাহলেও কিন্তু আপনার মোটামুটি মেশিন কস্ট দিয়ে, আর সব থেকে বড় কথা এর 3 ফেজ ইলেকট্রিসিটি কানেকশন লাগে, 15 কিলো 3 ফেজ ইলেকট্রিসিটি কানেকশন লাগে কম্প্রেসার এবং মেশিন নিয়ে।
আচ্ছা।
সেক্ষেত্রে যাদের পুঁজি আছে, যারা মনে করছেন যে হ্যাঁ আমি বড় পুঁজি লাগাবো, বড় প্রফিট তুলবো, কারণ এখান থেকে যে ছাঁটটা উৎপন্ন হবে সেই ছাঁটটা চলে যাবে হচ্ছে এই যে রিসাইকেল হতে, এবং কোথায় চলে যাবে যেখানে অ্যালুমিনিয়ামের বাসনপত্র তৈরি হয়, তারা এই ছাঁটটা খুব উঁচু চড়া দামে কিনে নেয়।
অবশ্যই, হ্যাঁ। হুম হুম। রিসাইকেল হতে নাকি? আচ্ছা আচ্ছা।
আমাদের গোটা ফয়েলের যে দাম তার 70% রেটে ছাঁট বিক্রি হয়ে যায়। তার মানে বুঝতে পারছেন আপনার ইনভেস্টমেন্ট যেমন হিউজ, আপনার শুধু আপনি পেটি থেকে মানে এক একটা পেটি মাল বিক্রি করে কত টাকা প্রফিট করলেন that's not important, আপনি ছাঁটটা যেটা বিক্রি করছেন এই ইন্ডাস্ট্রিতে ছাঁটটাই সব থেকে বড় লাভ, কারণ এই ছাঁটটার পয়সাটা আপনার কাছে নেট প্রফিট হিসাবে গণ্য করা হয়, চলে আসছে আপনার কাছে।
হুম হুম। আচ্ছা, চলে আসবে। আচ্ছা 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 স্যার, দর্শক বন্ধুরা যদি এই মেশিন ইনস্টল করতে চায় তাহলে কোথা থেকে ইনস্টলেশন করতে পারে?
আমরাই ইনস্টল করে দেবো এই মেশিন, হ্যাঁ আমরা একদম কমপ্লিটলি ইনস্টলটা করে দিই।
আচ্ছা, আপনারাই করে দেন। আচ্ছা, দর্শক বন্ধুরা এবার আপনাদের সাথে যোগাযোগ করবেন কি করে?
দর্শক বন্ধুরা চলে আসবেন সোজাসুজি শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরবেন, বনগাঁ লোকাল ধরে চলে আসবেন আমাদের অশোকনগর স্টেশনে, অশোকনগর রোড স্টেশনে।
আচ্ছা
সেখান থেকে টোটো নিয়ে চলে আসবেন বাদামতলা মোড়ে। বাদামতলা মোড়ে এসে জিজ্ঞাসা করবেন যে মিতালি সংঘ ক্লাব কোথায় আছে, একদম 30 সেকেন্ডের হাঁটা পথ, তার ঠিক উল্টো দিকেই আমার ফ্যাক্টরি, 14 নম্বর প্লটে, অভিজ্ঞ এমপেক্স।
আচ্ছা।
আপনারা চলে আসুন, যারা যারা আপনার যারা দর্শক বন্ধু আছেন তারা আসুন, মেশিনের সম্পর্কে বিশদে কথা হবে এবং যতটা সাপোর্ট তাদের দরকার, একজন নতুন ব্যবসায়ী ব্যবসা শুরু করতে গেলে যে যে সাপোর্টগুলো দরকার হয় সেটা আমাদের টিম সম্পূর্ণরূপে প্রোভাইড করে।
পুরো ডিটেলস। আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা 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 স্যার, এই অ্যালুমিনিয়াম কন্টেনার বানাতে কি Raw materials লাগে?
এই অ্যালুমিনিয়াম ফয়েল কন্টেনার বানাতে 3003 H24 গ্রেডের অ্যালয় গ্রেডের অ্যালুমিনিয়াম SRC foil লাগে।
আচ্ছা আচ্ছা, এই মেশিন চালাতে মোটামুটি কজন কারিগর দরকার আছে?
একজন স্কিল্ড অপারেটর, দুজন গোছানোর লোক, মানে মালটা যেটা কেটে পড়ছে সেই মাল গোছানোর লোক যথেষ্ট।
আচ্ছা, আর কতটা জায়গার প্রয়োজন আছে মোটামুটি?
ফিনিশড প্রোডাক্ট এবং র মেটেরিয়াল রাখার জায়গা নিয়ে মোটামুটি 900 থেকে 1000 স্কোয়ার ফুট জায়গা হলে তারা ফিনিশড প্রোডাক্টও রাখতে পারবেন, র মেটেরিয়ালসও রাখতে পারবেন, প্লাস মেশিনও রাখতে পারবেন। তবে এই মেশিনটা বসানোর, যেহেতু মেশিনটার হাইটটা অনেকটা উঁচু, সেহেতু বিল্ডিং এর ক্লিয়ারেন্স কিন্তু মিনিমাম 12 ফুট দরকার হবে।
উঁচু আছে। আচ্ছা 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 স্যার, আপনাদের কাছ থেকে কেউ মেশিন নিয়ে ইনস্টল করলো, তো এবার আপনারা কি তাদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকেন?
অবশ্যই অবশ্যই, কারণ আমি চাই যে অপারেটর তো বটে, যিনি মালিক তার যদি মেশিন সম্পর্কে সঠিক ধারণা না থাকে তাহলে কিন্তু সে বিজনেসটা বেশি দিন চালাতে পারবে না।
হুম হুম। না থাকে।
ফলে আমরা চেষ্টা করি যে যেই মেশিনটা কিনুক তার হাতে মেশিনটাকে বুঝিয়ে দেওয়ার।
আচ্ছা আচ্ছা। তো স্যার, এই ট্রেনিং ফি কেমন আছে?
কোনো ট্রেনিং ফি নেই, বিনামূল্যে।
একদম বিনামূল্যে? আচ্ছা আচ্ছা, বেশ।
আমাদের কাছ থেকে যখন মেশিনটা আপনি কিনবেন তখন মেশিনের ইনস্টলেশন থেকে শুরু করে সমস্ত কিছু এবং মেশিনের ট্রেনিং টোটালটা আমরা বিনামূল্যেই তাকে দিয়ে থাকি, প্রোভাইড করে থাকি।
হুম। আচ্ছা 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 স্যার, এই মেশিন আপনারা কত দূর অব্দি ইনস্টল করে থাকেন?
সারা ভারতবর্ষ জুড়েই আমরা ইনস্টল করি। ভারতবর্ষের বাইরে নেপাল বা ভারতবর্ষের প্রতিবেশী যে সমস্ত দেশগুলো রয়েছে এখনো পর্যন্ত আমরা সেই তত দূর অব্দি যেতে পেরেছি।
আচ্ছা
ভবিষ্যতে ইচ্ছা আছে যে আমরা বাইরের দেশগুলোতে, একটু দূরের দেশগুলোতেও আমরা এক্সপোর্ট করব।
আচ্ছা আচ্ছা স্যার, ধরুন আপনাদের কাছ থেকে দূরের থেকে কোনো দূরের অন্য শহর থেকে আপনাদের কাছ থেকে মেশিনটা ইনস্টল করলো, তো তখন দেখা গেল প্রবলেম দেখা দিয়েছে কোনো, তখন কিভাবে আপনি সহায়তা করবেন?
তখন তারা আমাকে একটি কল করে, আমাদের যে ফ্যাক্টরির যে হেল্পলাইন নাম্বার থাকবে সেই হেল্পলাইন নাম্বারে তারা ফোন করবে।
আচ্ছা
ফোন করার সাথে সাথে আমরা চেষ্টা করব 24 থেকে 48 ঘন্টার মধ্যে যে প্রান্তেই থাকুক না কেন সেই মেশিনটা আমরা আমাদের তরফ থেকে লোককে রওনা করিয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা
কিন্তু যেখানে যেতে হবে, যদি সেটা কলকাতার বাইরে হয়, তাহলে অন্তত তাকে যাতায়াত, যে মেকানিক যাবে তার যাতায়াতের খরচাটা এবং থাকার বন্দোবস্ত তাকে করে দিতে হবে।
আচ্ছা স্যার, তো এই মেশিনটার কস্ট তো আমরা জানলাম অনেকটাই হাই, তো এবার ব্যাপার হচ্ছে গিয়ে লাভ কেমন হতে পারে, দর্শকদের মনে প্রশ্ন থাকতেই পারে।
লাভ, আমি একটা কথা বলি আপনাকে, এই মেশিনটা পার সেকেন্ডে ধরুন দুটো করেই, যে কেউ যদি ধরুন ডবল ক্যাভিটি মেশিনিং ইনস্টল করলো, দুটো করে কন্টেনার বের করছে। এখন প্রত্যেক মাসে 2.5 থেকে 3 টন মাল শুধু ছাঁট হিসাবে, যদি মেশিনটাকে 24 ঘন্টা, 24 ঘন্টা না হোক অন্তত 20 ঘন্টাও যদি, একটা এত বড় মেশিন নিলে স্বাভাবিকভাবেই আপনি চেষ্টা করবেন মেশিনটার ফুল ইউটিলাইজ করার জন্য। তো মেশিনটাকে যদি আপনি 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টাও চালান, তাহলেও মেশিনটির যা প্রোডাকশন ক্ষমতা তা থেকে 2.5 থেকে 3 টন ছাঁট উৎপন্ন হবে।
হুম,
কত মাল তৈরি হবে আমি তো বাদই দিয়ে দিলাম।
বাদ দিলাম। হুম হুম
বারংবার বলেছি এই ব্যবসায় প্রথম লাভ হচ্ছে এখান থেকে উৎপন্ন হওয়া ছাঁট, যেটা অ্যালুমিনিয়াম বাসনপত্র যারা তৈরি করে তাদের মূল র মেটেরিয়াল হিসেবে ব্যবহার করা হয়।
হুম,
এটা হচ্ছে পিওর গ্রেড অ্যালুমিনিয়াম, এর সাথে দস্তা বা অন্যান্য ধাতু মিশিয়ে ঢালাই করে একটা শিট তৈরি করা হয়, সেই শিটকে কাটিং করে পলিশিং করে আপনার বাসন তৈরি করা হয়। ফলে এই ছাঁটটা আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং এই বিজনেসে প্রায় 2.5 থেকে 3 টন ছাঁট মানে এখন বর্তমানে ছাঁটের দাম যাচ্ছে 225 টাকা 60 পয়সা।
আচ্ছা,
তাহলে এক মাসে যদি ন্যূনতম ধরুন 2.5 টন বাদ দিন, 2 টন ছাঁটও যদি তৈরি হয়, তাহলে আপনি হিসাব করে নিন প্রায় 4.5 লক্ষ টাকা আপনার ছাঁট থেকেই তৈরি হচ্ছে।
60 থেকেই আসছে।
এরপরে আপনি যা মাল তৈরি করেছেন তা তো আপনি বিক্রিই করবেন, সেটা তো আলাদা চলে গেল।
হুম হুম,
সব মিলিয়ে আমি যদি বলি তাহলে একটা ডাবল ক্যাভিটি প্ল্যান্ট বসালে মাসে কিছু না হলেও 7 থেকে 8 লক্ষ টাকা আপনার ছাঁট সহ পেটির দাম সহ আপনার রোজগার আছে।
আচ্ছা,
তবে আপনি 50 লক্ষ টাকা দিয়ে একটা মেশিন কিনবেন, 1 কোটি টাকার একটা গোটা প্রজেক্ট তৈরি করবেন।
হুম হুম, করবে, হ্যাঁ,
আপনার যদি মাসে 6-7 লাখ টাকা না আসে আপনি পোষাতে পারবেন না তো।
একদম একদম। হুম,
এবং এই ব্যবসাটায় পোষানোর জায়গা আছে, এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। ছাঁট বিক্রি করেই এই ব্যবসাটা থেকে লাভের মুখ দেখার একটা বিরাট জায়গা আছে।
আচ্ছা স্যার, এই ব্যবসায় এই মেশিনগুলোর ওয়ারেন্টি বা গ্যারান্টি কি আছে?
1 বছরের ফুল ওয়ারেন্টি আমাদের তরফ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্যার, আজকালকার দিনে যে চাকরির যে বাজার, তো সেই জায়গায় দাঁড়িয়ে এত একটা হিউজ অ্যামাউন্ট একটা মেশিন, একটা সেট আপ তৈরি করে কেউ যদি চায়,
দেখুন, পকেট থেকে কেউ এই পয়সাটা যে এত টাকা লাগবে, অনেক লোকই কিন্তু ঘাবড়ে যাবে যে আমার পকেটে তো আমার বাবা তো কোটিপতি নয় বা আমি নিজেও কোটিপতি নই, তাহলে আমি কি করে এই মেশিন তৈরি করব বা এই প্ল্যান্ট লাগাবো।
হুম হুম হুম
আমি তাদের জন্য বলি যে আপনারা একটু চোখ কান খোলা রাখুন। বর্তমানে ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন রকমের স্বরোজগার প্রকল্প চালু করেছে, যার মধ্যে আমি একটির নাম বলে দিলাম, প্রধানমন্ত্রী এমপ্লয়মেন্ট জেনারেশন প্রোগ্রাম, PMEGP যেটাকে বলে, সেটার লোন হয়।
এই মেশিনগুলো সবকটাই লোন, ব্যাংক লোনের মাধ্যমে আসে।
আচ্ছা
ফলে আপনি যদি মনে করেন এই প্রজেক্টটা লাগাবেন, আমি বলবো ব্যক্তিগতভাবে আপনার কাছে যদি 2 কোটি টাকাও থাকে তবুও আমি বলবো যে আপনি ব্যাংক লোনের মাধ্যমে করুন।
আচ্ছা, লোন পাওয়া যাবে কি ব্যবসাটার জন্য?
এটার 100% এই ধরনের প্রজেক্টে বায়োডিগ্রেড, বিশেষত পরিবেশ বান্ধব প্রজেক্টের জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট দুজনেই কিন্তু খুব দ্রুত লোন প্রসেস করে। প্রতিটি সরকারি ব্যাংক কিন্তু দ্রুত লোনটা প্রসেস করে, বিশেষত State Bank, Punjab National Bank, এই ধরনের ন্যাশনালাইজ ব্যাংক যেগুলো রয়েছে তারা কিন্তু দ্রুত লোন প্রোভাইড করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এবং আমার মনে হয় আপনি যদি এই প্রজেক্টে যেতে চান তাহলে আমি বলবো স্টার্ট আপ ইন্ডিয়া বলে, এই স্ট্যান্ড আপ ইন্ডিয়া বলে একটা প্রজেক্ট আছে।
আচ্ছা
স্ট্যান্ড আপ ইন্ডিয়া প্রজেক্টে আপনি লোনটা করুন এবং সেখানে আপনাকে কোনো কিছু মর্টগেজ রাখতে হবে না, না আপনার বাড়ি মর্টগেজ রাখতে হবে, না আপনার কোনো কিছু মর্টগেজ রাখতে হবে। আপনাকে কমপ্লিট 100% আনসিকিউরড একটি লোন গভর্নমেন্ট প্রোভাইড করবে এবং সেই লোনটার ইন্টারেস্ট পার্সেন্টেজও হবে অত্যন্ত কম।
আচ্ছা আচ্ছা স্যার, আজকালকার দিনে তো প্লাস্টিকের চল অনেক বেশি, তো প্লাস্টিকের পরিবর্তে আপনি এই অ্যালুমিনিয়াম কন্টেনারকে কিভাবে দেখছেন?
দেখুন, প্লাস্টিকের চল বেশি আছে ঠিকই, কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন কিছুদিন আগেই খুব সম্ভবত আমি বলছি 2022 সালের কথা, 2022 সালে গভর্নমেন্ট থেকে একটা, এবং এই নোটিফিকেশন মাঝে মাঝেই আসতে থাকে যে এত মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যান হয়ে গেল।
প্লাস্টিক ব্যান হয়ে গেছে, হ্যাঁ,
এবারে আপনাকে যদি ব্যান্ড আইটেম তৈরি করতে হয় তাহলে মাথার উপরে একটা মারাত্মক বোঝা নিয়ে, চাপ নিয়ে আপনাকে কাজটা করতে হয়।
চাপ থাকবে, হ্যাঁ। হুম হুম।
সেক্ষেত্রে আমি বলি কি যে আপনি প্লাস্টিকের আইটেমে করবেন, প্লাস্টিকের আইটেমের 1000 আপনার কম্পিটিটর, কারণ প্লাস্টিক এখন প্রতিটি ঘরে ঘরে তৈরি হচ্ছে।
আচ্ছা। হুম হুম হুম।
Injection moulding, vertical injection moulding, horizontal injection moulding, এগুলোর মাধ্যমে মানে ঘরে ঘরে প্লাস্টিকের মেশিন। কিন্তু প্লাস্টিকের দামটাও কম, সার্কুলেশন বেশি, সেই কারণেই করছে।
কম, হুম হুম হুম
কিন্তু এটা করতে গিয়ে আলটিমেটলি প্রতিষ্ঠিত যারা যারা অনেক দিন ধরে প্লাস্টিকের ব্যবসা করে আসছে তাদের কাছে কিন্তু আপনি মার খেতে বাধ্য।
হুম। একদম।
তার কারণ তারা যে রেটে আপনাকে প্লাস্টিকের প্রোডাক্টটি আপনার হাতে তুলে দেবে, আপনি নতুন ব্যবসায় নেমে ওই জিনিসটি ওই দামে প্রোডাকশন করতে পারবেন না।
হুম।
তার কারণ তাদের সেট আপ অনেক বড়, তাদের যে টোটাল ওভারহেড যে কস্ট, যেটাকে আমরা বলি লেবার, ইলেকট্রিসিটি, সমস্ত কিছু নিয়ে তাদের সেট আপটা এতদিন ধরে তারা করে এসেছে তো প্লাস্টিকের ব্যবসা করতে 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 কি হয়েছে যে তারা না ব্যবসার একটা নির্দিষ্ট ছক তৈরি করে ফেলেছে যে আমি নতুন ব্যবসায়ীকে প্রবল চ্যালেঞ্জের মুখে ফেলবো, কিছু কিছু ক্ষেত্রে তাকে আসতেই দেবো না, মার্কেটে ঢোকা মাত্র তাকে বার করে দেবো, আমি এমন রেটে মালটা প্রোভাইড করব।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা।
সেক্ষেত্রে আপনি অনেকটা নিশ্চিন্ত হতে পারেন অ্যালুমিনিয়াম ফয়েলের ক্ষেত্রে, কারণ অ্যালুমিনিয়াম ফয়েলের আপনার প্রতিদ্বন্দ্বী কম, আপনার আশেপাশে দেখুন কটা প্রোডাক্ট, কটা ব্র্যান্ডের প্রোডাক্ট চলছে। অ্যালকোম্যাক্স চলছে আমাদের, অ্যালামকো চলছে, অ্যালকন চলছে, এসএল চলছে, হিন্ডালকো চলছে, ব্যাস।
আচ্ছা, না,
হিন্ডালকো অনেক বড় কোম্পানি, আদিত্য বিড়লা গ্রুপের কোম্পানি হিন্ডালকো।
হুম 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 হুম
তো এই কটা ব্র্যান্ডই চলছে, আর তো কিছু নেই।
না,
আপনার কম্পিটিটর কম। দুই, প্লাস্টিকের ছাঁট বেচে আপনার কোনো লাভ নেই, সেই ছাঁটটাকে আপনার আবার রিসাইকেল করতে হচ্ছে, ঠিক তো?
সেখানে মার্কেটটা ধরতেও সুবিধা হবে। না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আর এই ছাঁটটাকে আপনি বেচে দিচ্ছেন, বেচে দিয়ে যে প্রফিটটা জেনারেট করছেন সেই প্রফিটটা কিন্তু একটা হিউজ প্রফিট।
হুম হুম,
আপনি ধরে নিন এই প্ল্যান্টটা থেকে আপনি কিচ্ছু বিক্রি করেন, মানে আপনি টোটাল এই এক মাসের প্রোডাকশন নো প্রফিট নো লসে বিক্রি করে দিয়েছেন, ঠিক?
একদম
তার মানে আপনার নেট প্রফিট জিরো হওয়ার কথা, কিন্তু এখানে জিরো হবে না।
জিরো, হ্যাঁ,
কেন? আপনার হাতে রয়েছে একটা বড় অ্যামাউন্টের ছাঁট, সেই ছাঁটটা যখন আপনি বিক্রি করেন, কারণ ছাঁটের দামটা সেটা তো আপনার মালের দামের মধ্যে ঢোকানো রয়েছে, ইনক্লুড করা রয়েছে, সেটা তো আপনি অলরেডি কাস্টমারের কাছ থেকে তুলে নিয়েছেন।
হুম হুম, একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম,
এইবারে যে দামটা তুলে নিয়েছেন সেটা তো আপনার যা লাভ হলো সেটা তো হলোই, তার পরবর্তীকালে যে ছাঁটটা রয়েছে সেটা যখন আপনি বিক্রি করছেন ওই অ্যালুমিনিয়ামের বাসনওয়ালাদের কাছে, বাসন ফ্যাক্টরিগুলোর কাছে, সেখান থেকে প্রফিটটা নিট প্রফিট উঠে আসছে।
হলো, হ্যাঁ, আচ্ছা, বেশ।
এবং পরবর্তীকালে আমাদের কাছে আরেকটা জিনিস পাবেন, এই ছাঁটগুলোকে কম্প্রেস করে ব্লক বানিয়ে দেওয়া, ছোট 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 ব্লক করে দেওয়া যায়।
ব্লক, অ্যালুমিনিয়াম ব্লক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই ব্লকগুলো বানিয়ে যদি আপনি ছাঁটওয়ালাকে বিক্রি করেন, বেলিং মেশিন আমরা সেটা তৈরি করি, মেশিনটাকে বলে বেলিং মেশিন, যেটা ছাঁটটাকে কম্প্রেস করে ছোট ইটের মতন তৈরি করে দেয়।
আচ্ছা আচ্ছা, ব্লক মতন তৈরি হয়ে যায়।
এবার যখনই ছোট করে দেবেন আপনি, তখন কিন্তু প্রাইসটা আরো 5 টাকা করে বেড়ে গেল, ছাঁটের দামটা আরো 5 টাকা।
হুম, আচ্ছা, হ্যাঁ,
যদি বেলিং করে আপনি ছাঁটওয়ালার কাছে বিক্রি করেন তাহলে কিন্তু আরো 5 টাকা করে পার কেজিতে বেড়ে গেল।
হুম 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 হুম, বেড়ে গেল। ধরুন স্যার কেউ এই মেশিনটি কিনলো, কিনে প্রোডাক্ট তৈরি করলো, কিন্তু তার সবথেকে বড় সমস্যা যেখানে প্রোডাক্ট বিক্রি করেনি, তারা কিভাবে বিক্রি করবে সেই জিনিসটা?
প্রথম কথা হচ্ছে এই যে কথাটি আপনি বললেন যে প্রোডাক্ট বিক্রি করা নিয়ে সমস্যা, এটা অন্যান্য মালের ক্ষেত্রে হতে পারে, কিন্তু এই মালটির ক্ষেত্রে না অতটা হয় না।
আচ্ছা
তার প্রথম কথাটা হচ্ছে এই প্রোডাক্টটা অত্যন্ত হাই ডিমান্ডিং এবং হাই মুভিং আইটেম, ঠিক আছে?
আচ্ছা,
অত্যন্ত বেশি চাহিদা এবং অত্যন্ত বেশি এর সাপ্লাই সার্কুলেশন।
হুম হুম হুম
ফলে আপনি যখনই একটি মিল প্রতিষ্ঠা করছেন, সঙ্গে সঙ্গে আপনার আশেপাশের এলাকায় খুব সামান্য যদি আপনি মার্কেটিং করেন, তাহলেও আপনার ঘরে মাল পড়ে থাকার জায়গা নেই, কোনোভাবেই নেই।
হুম, নেই নেই, হুম,
এবং ঠিক এই কারণটার জন্য আমরা মেশিন মেকার হয়েও আমরা কিন্তু অ্যালুমিনিয়াম ফয়েলের ব্যবসায় আলাদা করে ইনভলভড হয়েছে।
আচ্ছা।
লাভ না থাকলে তো নিশ্চয়ই ইনভলভড হতাম না, কারণ অ্যালুমিনিয়াম ফয়েল বানানো তো একটা হেডেক, তাই না?
হুম হুম। না না না। হুম হুম হুম। হুম।
তো সেক্ষেত্রে তার থেকে মেশিন বানিয়ে বিক্রি করে দেওয়াটা অনেক বেশি সহজ।
সহজ, হ্যাঁ।
কিন্তু আমরা সেটা তার সাথে মেশিন যেমন বানিয়ে বিক্রি করেছি, তার সাথে সাথে কিন্তু আমরা এই প্রোডাক্টের চাহিদাটার কথা মাথায় রেখে একটা আলাদা ট্রেডমার্ক আইএসও ব্র্যান্ড তৈরি করে কিন্তু আমরা জিনিসটাকে বিক্রিও করেছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ফলে আশা করি যেই এই মিলটাকে যিনি এই টাকা ইনভেস্ট করবেন, এই হিউজ পরিমাণ টাকা ইনভেস্ট করবেন, তার লোকসানের কোনো জায়গা আপাতত আমি তো অন্তত এতদিন ধরে 2014 সাল থেকে আজকে 2025, প্রায় 9-10 বছর 11 বছর হয়ে গেল, আমি তো এখনো পর্যন্ত লসের মুখ দেখিনি।
জায়গা। 11 বছর। আচ্ছা, বেশ।
এবং আমরা এই প্রজেক্ট থেকে রোজগার করে আমরা পাশেই একটা টেক্সটাইলের ফ্যাক্টরি তৈরি করে ফেলেছি।
আচ্ছা আচ্ছা।
আপনি বুঝতে পারছেন তো, এই প্রজেক্টটা থেকেই আমার যা রোজগার হয়েছে, এটাই আমার প্রথম শুরুয়াতের প্রজেক্ট, সেখান থেকে আমরা কিন্তু একটা টেক্সটাইলের প্রজেক্ট তৈরি করতে পেরেছি।
হুম হুম হুম। আচ্ছা, বেশ। আচ্ছা, তাহলে বিজনেসের গ্রোথটা আছে ভালো।
খুব ভালো গ্রোথ আছে, খুব ভালো গ্রোথ আছে।
আচ্ছা আচ্ছা।
এবং সব থেকে বড় কথা, মেশিন নিলে ঠকা নেই। মেশিন নিয়ে আজকে মেশিন কিনলাম, কালকে সেই মেশিন বেচতে গিয়ে পাগল হয়ে গেলাম, এই জায়গাটা তৈরি হওয়ার কোনো জায়গাই নেই, অন্তত এই অ্যালুমিনিয়াম ফয়েল কন্টেনারের বিজনেসে।
হুম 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 হুম। জায়গা বেশ। তো স্যার, এই মেশিনটি নিয়ে বিজনেস স্টার্ট করতে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
অবশ্যই লাইসেন্সের প্রয়োজন আছে, খুব মিনিমাম লাইসেন্সিং দরকার। আপনার দরকার একটি পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি থেকে বা যেখানে কর্পোরেশনে আপনি এলাকায় আপনি থাকছেন সেখান থেকে প্রপার অথরিটি থেকে আপনার ট্রেড লাইসেন্স, একটা জিএসটি, উদ্যম আধার যথেষ্ট।
আচ্ছা আচ্ছা।
আর কিছু, আর যদি আপনি পলিউশন করতে চান তাহলে অবশ্যই একটা গ্রিন পলিউশন মধ্যে আসে, এটা গ্রিন পলিউশনের লেভেলে আসে, তো আপনি একটা গ্রিন পলিউশন তৈরি করে নিতে পারেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
ব্যাস, এইটুকুনি কাগজ হলেই যথেষ্ট, আর কোনো এক্সট্রা কোনো বিশেষ কোনো লাইসেন্সের এখানে দরকার পড়ে না।
তো স্যার ধন্যবাদ আমাদের দর্শকদের এই নতুন ব্যবসার আইডিয়া দেওয়ার জন্য। তো দর্শক বন্ধুরা, এই অ্যালুমিনিয়াম কন্টেনারের ব্যবসা খুব কম লোকেই করছে, তাই এই ব্যবসা যদি এখনই শুরু করেন তাহলে কিন্তু মাস গেলে একটি ভালো পরিমাণ অর্থ উপার্জনের সুযোগ আছে। এই নতুন ব্যবসার আইডিয়া সম্পর্কে জেনে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করুন। আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি শেয়ার করুন তাদের সঙ্গে যারা নতুন ব্যবসার সুযোগ খুঁজছেন। আর হ্যাঁ, আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আরও দারুণ ব্যবসার আইডিয়া নিয়ে আসবো, তাই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।